হাই এভরিওয়ান, আমি পিঙ্কি। তো আজ আমি সোনার কেল্লা যকের ধনের মুভিটার রিভিউ দেবো। তো কেমন কি লাগলো না লাগলো বা এর মূল গল্পটা কি আছে, আমি ছোট্ট করে একটু গল্পটা বলে দিই। যে আমরা যে সোনার কেল্লায় যে মুকুলের যে দেখে জাতিস্বর যে মুকুল, তার যে পুরনো যে স্মৃতিগুলো যে ভেসে আসতো, যে সোনার কেল্লার ওপরে সে ভাবতো ছোটবেলায়, সেই তারই টপিকটা নিয়ে এই সোনার কেল্লায় যকের ধন গল্পটা আছে, পরশ পাথর। তো সেই পরশ পাথরের গল্পটা কি কি বৃত্তান্ত, তার জন্য তোমাদেরকে সকলকে বইটা দেখতে হবে, আসতে হবে, গল্পটা দেখলে পুরোটাই বুঝতে পারবে। তো এবার আসবো আমরা এই গল্পটার যে ভালো দিক আর খারাপ দিক, যে কোয়েল, গৌরব এবং পরমব্রত, এই যে তিনজনের যে আমরা যকের ধন, সাগর দ্বীপের যে যকের ধন যে সিনেমাটা দেখেছিলাম, তিনজনের যে ক্যারেক্টারটা যেভাবে ফুটিয়ে তুলেছিল, এখানেও কিন্তু ঠিক আছে, কিন্তু ওইখানে যে জোশটা ছিল এখানে যেন কোথাও মনে হয়েছে আরেকটু জোশ হলে একটু ভালো হতো। মানে ওই রকম একটা গুপ্তধন খোঁজ পাওয়ার যে একটা রিয়াকশন মুডটা থাকে, এখানে যেন আমার আমার তরফ থেকে একটু কোথাও একটা যেন কম লাগছে, আরেকটু ভালো হতো। কিন্তু মুকুলের পার্টটায় মুকুলকেও মানে ছোটবেলা আমরা যে সোনার কেল্লায় যে মুকুলের যে একটা যে অভিনয় দেখেছিলাম, একটা জোশ ছিল, এখানেও যেন তাকেও যেন একটু কোথাও একটা যেন কম কম লাগছে জোশটা। তো আমার খারাপ নয়, ঠিক আছে, চলো ভালোই লেগেছে। All the best, tata, bye bye.